আমি তো ন্যাশনাল টিমে খেলছি, বা আমার বাবা তো ন্যাশনাল টিমে খেলেনি, so I think I surpassed him in a way, but of course আমার বাবা অনেক বড় ইন্সপিরেশন ছিল আমার জন্য।
সৈয়দ কাজেম শাহ কিরমানি ক্রিকেটারের সন্তান হয়েছেন ফুটবলার। হামজা শমীদের সঙ্গী আর আবাহনীর নাম্বার 8। এবার বিজ্ঞাপনের দুনিয়ায় পা রাখলেন। ব্রুভানা বেভারেজেস কোম্পানির নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাজেম। 2 বছরের চুক্তি স্বাক্ষরের দিন তার বাবা সৈয়দ হালিম শাহ ছিলেন তার পাশে।
আমার একটা গোল ছিল ওই টাইমে, মানে আমি ন্যাশনাল টিম খেলতে চাই। তো আমি জানি ওই টাইমে আমি তো প্রফেশনাল ছিলাম না, সো I knew আমি বাংলাদেশে আসতে হবে, প্রফেশনাল মানে সাইন করতে হবে, তারপরে আমি আস্তে আস্তে প্রুভ করতে পারবো।
এক ঘটনাবহুল বছর গেল দেশের ফুটবলে। কাজেমের চোখ এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে শেষ ম্যাচে। তার সঙ্গে একটা শিরোপার ভাবনাও যে আছে ব্যাক অফ the মাইন্ডে।
আমি যখন ছোটো ছিলাম তখন ড্রিম করতাম, মানে আমি স্টেডিয়ামে খেলবো, পুরা গ্যালারি চিল্লাবে,
প্রিমিয়াম হেজেলনাট ফ্লেভারে Polar Carnival hazelnut ice cream. Polar, মন ভালো থাক।
এইটাই আমাদের সব ড্রিম ছিল। So now we're living it, so very happy. Abahani এখন একটু কষ্ট সময় যাচ্ছে, মানে beginning of the season of course একটা ম্যাচ জিতছি, but we haven't kept up that momentum yet of winning consecutive matches. But ইনশাল্লাহ আমরা অনেক হার্ড ট্রেন করছি, we're trying to build a more cohesive group, মানে একসাথে কম্বাইন করতে। কোচ অনেক হেল্প করতেছে, ইনশাল্লাহ আমরা নেক্সট ম্যাচে ভালো পারফর্ম করবো and we'll get back on track.
Jamal তারিকের দেখানো পথে বাংলাদেশের হয়ে খেলতে এসেছিলেন কানাডার প্রবাস জীবন ছেড়ে। ঘরোয়া লিগের পর জাতীয় দলে। এই মৌসুম থেকে পুলিশ এফসি ছেড়ে খেলছেন মারুফুল হকের আবাহনীতে। জাতীয় দলে খেলার স্বপ্ন পূরণ হয়েছে, তবে নিজের গেম আরও ইমপ্রুভ করতে চান কাজেম। আর ভক্তদের মাঝেও তো কাজেমের আলাদা কদর আছে।
SAFF championship আসতেছে তো, সো ওইটাই মানে মেইন টার্গেট, মানে জিততে হবে ওইটাই। সো সবাই প্রিপেয়ার করছে ওই স্কোয়াডে ঢুকতে। ইনশাল্লাহ আমি মানে ভালো পারফর্ম করে আবার ঢুকতে পারবো ইনশাল্লাহ। I can make a impact, মানে আমি I don't want to be just a normal player, মানে আমি ইম্প্যাক্ট করতে চাই, so that's what I am hoping for.
ছেলের সাফল্যে গর্বিত তার বাবা হালিম শাহ, চেষ্টা করেন সব সময় পাশে থাকার।
Not only football, যে কোনো খেলাই বলেন, যে ন্যাশনাল টিমের পরে খেলা, এটা ডেফিনেটলি প্রাইড। আর ছেলে খেলছে, ডেফিনেটলি অবশ্যই অবশ্যই আনন্দ। ফুটবল চাম বললাম ডিফারেন্ট, রাইট? 90 মিনিটসের খেলা পুরো টোটালি ডিফারেন্ট, মানে এটা সেই আর সে অর্থে যেহেতু ছেলে খেলতেছে, এটা আলাদা একটা কি বলবো, মানে টেনশনও থাকে, টেনশন যে থাকে না তা না, কেমন খেলছে না খেলছে, টিম জিতছে নাকি, এইটার উপরে। আদারওয়াইজ ফুটবল তো crazy game, right? 90 minutes all.
নিজেদের ব্র্যান্ডের সঙ্গে কাজেমের মতো দেশি তারকাকে অন্তর্ভুক্ত করেও বেশ খুশি ব্রুভানা ব্রেভারেজেস লিমিটেডের CEO।
We want to promote local star more. আমরা লোকাল ট্যালেন্ট যারা আছেন, যারা আমাদের দেশের মানুষ, যারা বাংলাদেশি, আমরা অবশ্যই চাই যে বাংলাদেশি প্লেয়ারদেরকে প্রথম প্রাধান্য দিতে।
Tasif Hasan, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.